আসসালামু আলাইকুম, আমি Ra Fi Raihan চলে আসলাম কাকরাইল মোড়ে। এখন ঘড়িতে সময় সকাল দশটা। আমার বাইকে ফুয়েল একদম নেই। আমি এখন যাব পরিবাগে, ওখান থেকে আমি তেল নেব। ওখানে তেলগুলো অনেক ভালো ঢাকার ভিতরে। আমি যেতে যেতে আপনাদেরকে রাস্তার চারপাশে দেখাবো, চলেন যাই। আজকের ওয়েদার অনেকটা সুন্দর, আকাশটা নীল, ডানে বামে কোনো তেমন একটা জ্যাম নেই। এখন আছি কাকরাইল মোড়ে। আমার সামনে সোজা চলে গেছে এটা কাকরাইল মসজিদ, আর সামনে ডান দিকে গেছে আপনার মগবাজার। আমার সামনে সোজা রাস্তাটা একটা গেছে আপনার পরিবাগ বাংলা মোটর, ডান রাস্তাটা যেটা আমি যাচ্ছি, আর বামে চলে গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এটা চলে গেছে আপনার রমনা পার্ক হয়ে। চারপাশে একদম সবুজ শ্যামল। আমার রাস্তাটা অনেক ভালো লাগে। এখানে রাস্তাটা পরিষ্কার, কোনো ভাঙাচোরা নেই। বামে একটা পুলিশের গাড়ি দেখা যাচ্ছে, সবসময় এখানে থাকে, এগুলো দেখা যায়। বামে রমনা পার্ক, সবুজ শ্যামল প্রকৃতি, ঢাকার মধ্যে সবচেয়ে সুন্দর একটা রাস্তা এই রমনা পার্কে। আমার সবসময় রাস্তাটা অনেক ভালো লাগে। এই রমনা পার্কে মানুষে ঘুরতে আসে, কেউ হাঁটতে আসে, সকাল সকাল সবাই অনেকে ব্যায়াম করতে আসে, হাঁটা চলা। একটা সুন্দর একটা পার্ক ঢাকার একদম মাঝখানে। কেউ গাড়ি নিয়ে আসে, কেউ রিক্সা নিয়ে আসে, আবার কেউ বাইক নিয়ে আসে। এই সামনে গেট, এটা দিয়ে ভিতরে যাওয়া যায়, কোনো টিকিট নেই, সবার জন্য মুক্ত। এখানকার পরিবেশ অনেক সুন্দর, সবুজ শ্যামল। যাই হোক, আমি যাচ্ছি এখন তেল নিয়ে আসতে। আমার বাইকে একদম তেল নেই, মিটারটা একদম রেড সিগন্যাল মারতেছে, যখন তখন বাইকটা বন্ধ হয়ে যেতে পারে তেলের জন্য। আসলে পরিবার তেলগুলো অনেক ভালো, ওখানে ম্যাগনা কোম্পানির তেল। মোটামুটি সবসময় একটা জ্যাম থাকে, লম্বা লাইন থাকে। জানি না আজকে কেমন জ্যাম হতে পারে ওখানে। আমার সোজা চলে গেছে আপনার বামে হচ্ছে আপনার শাহবাগ মোড়, ডানে চলে গেছে আপনার সামনে বাংলা মোটর। আর আমি প্রায় সামনে চলে আসলাম, পেট্রোল পাম্পের ভিতরে যাচ্ছি। সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে ম্যাগনা পেট্রোল পাম্প। এখানে তেলগুলো অনেক ভালো, যারা জানে তারা এখানে নিতে আসে।
মোটামুটি কোনো তেমন একটা ভেজাল নেই। আজকে তেমন একটা সিরিয়াল নেই, মোটামুটি বাইক কমই আছে। অনেক সময় আসলে বড় লম্বা সিরিয়াল থাকে, পঞ্চাশটা চল্লিশটা, পুরো রাস্তা পর্যন্ত জ্যাম হয়ে থাকে। তেলের জন্য সবাই তেল নিয়ে আস নেওয়ার জন্য বসে থাকে বাইকে। যাই হোক, এখন তেল কত টাকা নেব সেটাই চিন্তা করতেছি। আমি সব সময় বড় বড় নিই না, যেমন তিনশো, পাঁচশো, এক হাজার যাইনি। আমি সব সময় এক হাজার দশ টাকা বা আটশো পঞ্চাশ টাকা, আটশো দশ টাকা, পাঁচ টাকা এরকম, মানে বড় বড় করে নিই না। আর আমি আজকে তেল নেব আটশো সাতাত্তর টাকা। আমি আগে থেকে টাকা রেডি করে রাখছি। যাই হোক, মোটামুটি বড় বড় নেব না কখনো আমি, তাই টাকাটা বাস করে আমি আগে থেকে রেডি করে রাখছি। তেল ভরার পরেও সাথে সাথে টাকাটা যেন দিতে পারি, পিছনের কোনো সমস্যা না হয়, সাথে সাথে চলে যেতে পারি, এই জন্য আগে থেকে রেডি করে রাখছি। যেভাবে আস্তে আস্তে সিরিয়ালে দিতেছে, আমার মনে হয় অনেকটা সময় লাগবে, জানি না কতক্ষণ লাগতে পারে। যাই হোক, দেখি ভিডিওটা সামনের দিকে আগানো যাক। যাই হোক, ফাইনালি সামনে চলে আসলাম তেল নিতে। অনেক দশ মিনিট লাগলো, আমি স্কিপ করলাম। আর এখানে আমি টাকাটা দিলাম আটশো সাতাত্তর টাকা, ওনার কাছে বুঝিয়ে দিলাম। এখন তেলের লিটার হচ্ছে একশো বাইশ টাকা অকটেন। যাই হোক, আটশো সাতাত্তর টাকা কত আসবে আমি জানি না, মোটামুটি সাত লিটার উপরে হবে। যাই হোক, মিটারে দেখবো কত দেয়, আটশো সাতাত্তর টাকার মধ্যে কত পাওয়া হয় তেল, দেখা যাক।
আটশো সাতাত্তর টাকা। হ্যালো ডাক্তার ভাই, আটশো সাতাত্তর।
ফাইনালি আমি আটশো সাতাত্তরে তেল পাইছি, সাত লিটার উনিশ পয়েন্ট। মোটামুটি তেল একদম ফুল হয়ে আছে। আর হুম বরাবর। যাই হোক, আমি এখন বাসায় চলে যাব। আমার বাসা হচ্ছে ধানমন্ডি রায়ের বাজার। আর দেখাবে অন্য কোনো ভিডিওতে। আমি রাফি রায়ান, আসসালামু আলাইকুম।